দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। মোটামুটি প্রস্রাব নিয়ন্ত্রণের পর আমরা যারাই বড় হয়েছি তারাই বিছানায় কখনো না কখনো পেশাব করেছি। আমি বলছি 5 বছরের বড় শিশুদের কথা। আমরা সবাই করেছি। কেউ এটা অনেক দিন লম্বা সময়ে কন্টিনিউ করেছেন, কেউ দু একবার হওয়ার পর শেষ হয়ে গেছে। আসুন আজকে এটি যখন রোগের পর্যায়ে পড়ে যন্ত্রণাদায়ক হয় সেটিকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন সেইটি নিয়ে কথা বলি। আমি জানি একটি গ্রুপ, একটি অংশ দর্শকদের মধ্যে চাচ্ছেন কি ঔষধ দেব সেইটি বলে দিন। দেখুন, ঔষধ যেগুলো আছে সেগুলো আপনি আপনার সন্তানকে দিতে চাইবেন না যদি এগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া জানতে পারেন। তার চেয়ে আসুন ঔষধ ছাড়া কিভাবে ভালো হওয়া যায় সেটা দেখি। যা বলছিলাম, এটির সাধারণ বাংলায় কথা হচ্ছে বেড ওয়েটিং, ইংরেজিতে। ডাক্তারি ভাষায় যেটাকে বলা হয় এনিউরেসিস, ENURESIS। এটি সাধারণত ছেলে শিশুদের ক্ষেত্রে বেশি কমন, মেয়ে শিশুদের ক্ষেত্রে কম। 5 বছরের উপরে মেয়েদের এটি দেখা যায়, ছেলেদের ক্ষেত্রে 6 বছরের উপরে। যা বলছিলাম, এগুলোর বিভিন্ন ধরন আছে। এটি অনেক সময় দিনের বেলাও হতে পারে, রাতের বেলায় বেশি হয় যেহেতু রাতে শুয়ে থাকে। প্রাইমারি অথবা সেকেন্ডারি। প্রাইমারি হচ্ছে কখনোই ভালো হয়নি, 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর একটানা তারা বিছানায় পেশাব করে গিয়েছে। আর দ্বিতীয়টি ধরন হচ্ছে ভালো হয়ে গিয়েছিল, হঠাৎ করে দেখা যায় 7-8 বছর বয়সে গিয়ে আবার হচ্ছে। একবার দুইবার এটা হতে পারে, আমরা যেটাকে শয়তানে ধরে বলি, এটা ওকে, কিন্তু এটা কন্টিনিউ প্রতি রাত বিভিন্ন সময় হয়েই যাচ্ছে, সেইটা নিয়ে আজকে আমরা কথা বলবো। এটার বিভিন্ন কারণ আছে। কারণগুলো, সকালের কফি আমার খুব পছন্দ। কারণগুলো পারিপার্শ্বিক কারণে হতে পারে, শীতকালে এটা দেখা যায় বেশি। এছাড়াও বাচ্চাদেরকে যে টয়লেট ট্রেনিং করানো হয়, এটা আসলে ধরে করানো হয় নাই কখনো। মা বাবারা, আপনাদেরকে বলি, এই টয়লেট ট্রেনিংয়ের ব্যাপারটা একটু ধরে বোঝাইয়া করাইতে হবে। এটা আমি আসছি একটু পরে। আবার জন্মগতভাবে অনেকের মূত্রথলিটা ছোট থাকে, তারা ধারণ করতে পারে না প্রস্রাব, তখন ছেড়ে দেয়। রাতে ঘুমানোর অভ্যাসটা বাজেভাবে যাদের হয় তাদের হয়, বিশেষ করে যারা প্ল্যান মোতাবেক ঘুমায় না। এখন একটা শিশু কি প্ল্যান আছে বলতে পারেন, এটা সত্যি, তাদের আবার প্ল্যান কি? এই ক্ষেত্রে মা বাবা প্ল্যানটা দিতে হবে, অর্থাৎ তার ঘুমানোর 4-5 ঘন্টা আগে পানি খাওয়া কমপ্লিটলি বন্ধ, কোনো প্রবলেম নেই, সে যে ডিনার করেছে সেটার পানিটাই শরীরের জন্য যথেষ্ট, এটা খেয়াল রাখতে হবে। এবং ঘুমানোর ঠিক 1 মিনিট আগে ধরে তাকে বাথরুমে বসাইতে হবে এবং বলতে হবে পেশাব ক্লিয়ার হয়েছে কিনা। এগুলো করতে হবে। আমরা কিন্তু কেউ এগুলো করি না, আমরা ভাবি যে বকাঝকা দিব, বারবার পেশাব করে কি করো, এই সে, এভাবে হবে না। এরপর আসেন, অনেক সময় জন্মগতভাবে এটা হয়, অর্থাৎ তাদের বাবা মায়েদেরও এই লক্ষণটা ছিল জেনেটিক্যালি। অনেকের ইউরিন ইনফেকশন এলে এরকম হতে পারে, একবার দুইবার হয়তো হয়। স্ট্রেস, টেনশন, শিশুদের মনেও কিন্তু অজানা টেনশন কাজ করতে পারে। কিছু কিছু ঔষধ আছে সেগুলো এগুলো করাতে পারে। বিকালের পরে যদি শিশু কাউকে চা কফি দেওয়া হয়, কোকা বা সফট ড্রিঙ্কস দেওয়া হয়, তাহলে সেটাও হতে পারে। কিছু কিছু অ্যালার্জির ওষুধ আছে, সেগুলোও পেশাবে গন্ডগোল করতে পারে। হ্যাঁ, অনেকের ডেভেলপমেন্টাল ডিলে, অর্থাৎ শারীরিকভাবে মানসিকভাবে সে ডেভেলপমেন্ট মানে তার গঠন হয়নি, সে বোঝেই না যে পেশাব কোথায় করবে, সেটাও একটা কারণ হতে পারে। আবার কিছু কিছু শিশু আছে তাদের ঘুমটা অন্যদের চেয়ে অনেক গভীর হয়, তাদের ক্ষেত্রে এটা হয়, তারা বুঝতেই পারে না যে তারা কোথায় আছে, এটাই একটা সমস্যা। যা বলছিলাম, ডায়াগনোসিস করতে হলে হিস্ট্রি দেখেই করা যায়, ডাক্তার সাহেব চাইলে ইউরিন টেস্ট করতে পারে, চেক আপ করতে পারে। এখন চিকিৎসায় আসেন। চিকিৎসা প্রথম কথা হচ্ছে একেবারে mild, once in a while হয়েছে, আমরা যেটাকে শয়তানে ধরে বলি, সেটার চিকিৎসা সাধারণত প্রয়োজন হয় না। তারপরও ঘরোয়াভাবে যেটা করতে হবে, যেটা ধরুন বিদেশে এটা পাওয়া যায়, বেড অ্যালার্ম, বিছানার মধ্যে একটা অ্যালার্মের মতো থাকে, যেটা বিছানা ভিজে উঠছে বা শরীরের সাথে লাগানো থাকে, উঠলে এটা অ্যালার্ম বেজে ওঠে। তখন শিশু মনের অগোচরে যে প্রস্রাব করছে তখন বন্ধ করে দেয়, সে উঠে যায়। এটা একটা বেড অ্যালার্ম পাওয়া যায়, অ্যাভেলেবল। এরপর ব্লাডার ট্রেনিং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। তার সাথে বসুন, কথা বলুন, দিনের বেলা তার প্রস্রাবটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। অর্থাৎ সে প্রস্রাব একটা নির্দিষ্ট শিডিউলে করবে, অর্থাৎ সকাল 8টায় প্রস্রাব করেছে, তাকে বলুন তোমার নেক্সট প্রস্রাব হবে 12টায়, ধরে রাখো, অথবা প্রথমে 11টায়, তারপর 12টা পর্যন্ত যাবেন, ধরে রাখার অভ্যাস করুন। সে পেশাব আসলে আপনাকে বলতে হবে, বাবা বা মা হিসেবে আপনাকে বলবে। তারপর তাকে আরও 1 ঘন্টা বাড়িয়ে দিন, বলে বাবা ধরো, ধৈর্য ধরো। পেলভিক ফ্লোর এক্সারসাইজ আছে, কিগেল, সেটাও তাকে দিয়ে করাতে পারেন। আপনারা যদি বোঝেন যে এই এক্সারসাইজটা কি, তাহলে তার মাসেলের পাওয়ারটা বাড়বে তলপেটের। তো এই শিডিউল করে করে আস্তে আস্তে বাড়ানো, এটা একটা বড় হেল্পফুল কারণ। এরপর রাতে ধরুন 10টার সময় ঘুমাতে যায়, বিকাল 6টার মধ্যে পানি খাওয়া কমপ্লিটলি বন্ধ, আর কোনো তরল খাবে না সে, এবং বাথরুমে সে যেতেই হবে, পুরো ব্লাডার পরিষ্কার করে সে ঘুমাতে যাবে।
আবার পজিটিভ রিইনফোর্সমেন্ট দিতে পারেন, অর্থাৎ তাকে বলবেন তুমি যদি প্রস্রাব না করো সকালবেলা তোমাকে আমি একটা পেন্সিল দেব বা একটা রাবার দিব বা যেটা পছন্দ করে মনে করেন ভালো এরকম করবেন, অথবা তুমি টিভি টেলিভিশন দেখতে পারবা আধা ঘন্টা বেশি, অথবা শিশুদের সাথে ঘুরতে যেতে পারবা, এগুলো করতে পারেন, কিন্তু এগুলা কাজে দেয়। ফুড হ্যাবিটে পরিবর্তন, আমি তো একটু আগে বলেছি পানির ব্যাপারটা আছে, রাতের বেলা কফি, চা বা কোমল পানীয় কোনো কিছু বিকাল 5টা 6টার পরে যেন না হয়। এখন বলেন, অনেকে বলে দিয়ে দেন ওষুধ, জি না, আমার সন্তানের জন্য আমি ওষুধ দেব না, দরকার হলে আমি বিছানা চাদর আরও দুইবার পরিবর্তন করব। অনেকেই বলে ডাইপার ব্যবহার করেন, সেটা সমাধান নয়। তার কোনো স্ট্রেস আছে কিনা স্কুলে, বন্ধুদের সাথে, কারোর সাথে একটু জিজ্ঞাসা করুন। ওষুধ আছে, কিন্তু ওষুধগুলো নিরাপত্তা নিয়ে নিরাপদ কিনা সেই প্রশ্নটি আমি আপনাদের সামনে রেখেই আজকে শেষ করলাম। ভালো থাকুন। আমি ডাক্তার ফেরদৌস খন্দকার।